আসানসোল পুরনিগমের ৪৪ নম্বর ওয়ার্ডে আসানসোল বাজার এলাকার সরকারি কুয়োর কাছে কম্বল বিতরণের এক কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে প্রায় ২০০ জন দরিদ্র মানুষকে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে ৪৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুর চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি মুকেশ শর্মা, বিমল জালান, ইমতিয়াজ খান সহ তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে তৃণমূল কংগ্রেস জনগণের পাশে দাঁড়িয়েছে। তাই এই তীব্র শীতের সময় এদিন কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের জনগণকে হয়রানি করার জন্য এসআইআর বাস্তবায়নের প্রতিবাদ করছেন সে সম্পর্কেও সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে।
আজকে দেখুন আমরা দুটো প্রোগ্রাম করছি, একটা হচ্ছে বস্ত্র বিতরণ প্রোগ্রাম করছি আমরা, শীত বস্ত্র, আর একটা হচ্ছে আমরা অভিষেক ব্যানার্জি যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন সেইটা আমরা প্রচার করার চেষ্টা করছি এবং মানুষকে এটা বোঝাচ্ছি যে বিজেপির মাধ্যমে যতই পশ্চিমবঙ্গকে অস্থির করার চেষ্টা করুক, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা, এসআইআর এর মাধ্যমে বিভ্রান্ত করা এবং যে বর্তমান পরিস্থিতি তৈরি করেছে বিভিন্ন রকমভাবে ইডির মাধ্যমে আমাদের আইপ্যাকের অফিস দখল করে নেওয়া, এই যে চেষ্টা চলছে বিভিন্ন জায়গায় অত্যাচার, তার বিরুদ্ধে সমস্ত মানুষকে আওয়াজ তোলার জন্য এবং অভিষেক ব্যানার্জির বিভিন্ন প্রোগ্রাম যে হচ্ছে সেইগুলো মানুষের কাছে আরও বেশিভাবে তুলে ধরার আমরা চেষ্টা করছি এবং তার সঙ্গে মমতা ব্যানার্জির উন্নয়নকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যে 94টা প্রকল্প রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই 94টা প্রকল্পের মধ্যেখানে এখনও যারা বঞ্চিত রয়েছেন তাদের আমরা জাগ্রত করতে চাইছি যে সেই সমস্ত প্রকল্পগুলো আপনারা গ্রহণ করুক এবং মানুষের সামনে আপনারা ব্যবস্থা করুন, মানুষ আমাদের কাছে আসুন, আমরা আপনাদের সেই সমস্ত প্রকল্পগুলোর সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। সরকারি মাধ্যমে বিভিন্ন রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিতে চাইছেন এবং সেগুলো এখনও হবে। এবং পথশ্রী, রূপশ্রী যে সমস্ত প্রকল্পগুলো মানুষের প্রত্যেক দিন কাজে লাগে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, এই সমস্তগুলোর জন্য বিবেকানন্দ স্কলারশিপ, মাইনরিটি স্কলারশিপ, ব্যাংকের লোন বর্তমানে চলছে আসানসোল পৌর নিগমের মাধ্যমে, সেইগুলোর সমস্ত সুযোগ সুবিধা যাতে মানুষ পায় সেইটার প্রচারের জন্য আমরা আজকের এই অনুষ্ঠানটা এখানে করলাম। তাই আমরা বারবার সবাইকে বলছি যে অভিষেক ব্যানার্জির সেই আওয়াজ আপনারা সবাই মিলে তুলে ধরুন যে যতই করুক হামলা, জিতবে কিন্তু বাংলা। এবং এই বাংলাকে জেতানোর জন্য আসানসোল এবং সারা পশ্চিমবঙ্গের যারা ভোটার আছেন, যারা শুভ সম্পন্ন মানুষ, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা চিন্তা করে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবেন।